সংসারে কঠিন অভাব, আর এই অভাব দীর্ঘদিন ধরে চলে আসছে। এই অভাব অনটন হতে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না। এভাবে করে আপনার আয়ে উন্নতি হয় না, আপনার আয়ে বরকত নেই, আপনার রিজিকে তারাক্কি নেই, আপনার কারোবার ভালো চলে না। চাষ করেন, চাষে চরমভাবে আপনি মার খেয়ে যান, আপনি লস খান, আপনি লাভবান হতে পারেন না। এইভাবে করে আপনি যে কাজেই যান সেই কাজে আপনি অসফল হয়ে যান, আপনি লাভবান হতে পারেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি মাত্র 100 বার পাঠ করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার সংসার হতে সেই অভাব অনটনকে দূর করে দেবেন, যে অভাব অনটন দীর্ঘদিন ধরে আপনার জীবনে রয়েছে, আপনার সংসারে রয়েছে। মহান রব্বুল আলামিন আপনার তাকদীরকে পরিবর্তন করে দেবেন, ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে, ফলে আপনি সব কাজে এবার সফল হবেন, আপনি লাভবান হবেন। যে কারোবারই আপনি করুন না কেন সেই কারোবারে বরকত এসে যাবে, আর আপনি মার খাবেন না, লস খাবেন না। এভাবে করে আপনি অকৃতকার্য হবেন না, অসফল হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। আল্লাহ পাক আপনাকে এত দেবেন, এত লাভ দেবেন, আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ঘরে বাইরে সব জায়গায় আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। দুনিয়ার আলা বালা মুসিবত, কঠিন থেকে কঠিন বিপদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের অস্বস্তিকর পরিস্থিতি হতে, কঠিন সময় হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি যদি আন্তরিকতার সহিত পাঠ করেন, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার গুনাহসমূহ আল্লাহ পাক মাফ করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ করে দেবেন, তাকে মাসুম বানিয়ে দেবেন এবং দুনিয়ার হার পেরেশানি, হার বিপদ মুসিবত হতে সে নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটির ওপর আপনি যদি আমল করেন, আল্লাহ সুবহানাহু তাআলা নিজ দয়ায় নিজ রহমতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে আপনি স্বপ্নে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি দেখতে পারবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যদি স্বপ্নে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করতে পারেন তো হাকিকাতান প্রকৃতপক্ষে আপনি নবীজিকেই জিয়ারত করেছেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে আমাদেরকে বলেছেন, যারা স্বপ্নে আমাকে দেখবে সত্য সত্যই আমার সেই উম্মত উম্মতি আমাকে দেখেছে। কেননা আমার সকল আমার সুরত শয়তান এখতিয়ার করতে পারে না। সুতরাং এ বিষয়ে তোমরা নিশ্চিত হয়ে যাও, খবে তোমরা কোনো শয়তানকে দেখোনি। তোমরা তোমাদের নবীজির যদি জিয়ারত করতে পারো তাহলে প্রকৃতপক্ষে নবীজিকেই জিয়ারত করেছো। কেননা নবীজির রূপ শয়তান কখনো ধারণ করতে পারবে না, এ ক্ষমতা তার নেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই ব্যক্তি কত বড় লাকি, কত বড় ভাগ্যবান, সৌভাগ্যবান যে জীবনে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর এটি সম্ভব হবে দরুদের ওপর আমল করার বরকতে। আজকের ভিডিওতে যে দরুদটি বলবো, এই দরুদটি অসাধারণ দরুদ, ইনশাআল্লাহ আপনার এই আশা পূরণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ হবে, এটা আমাদের সকলেরই আশা। এই আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন। তবে আমাদেরকে মহাব্বতের সঙ্গে আন্তরিকতার সহিত আমাদেরকে এই দরুদ শরীফটি পাঠ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দরুদ শরীফটি আপনি পাঠ করবেন, আল্লাহ পাক গুনাহমুক্ত করে দেবেন। মৃত্যুর সময় আপনার মৃত্যুকে আসান করবেন, আমাদের মৃত্যুকে সহজ করবেন। আমাদের মৃত্যুর সময় ওই কঠিন সময়ে আমাদের ঈমান আমলের হেফাজত করবেন। শিরিক হতে, শয়তানের ওয়াসওয়াসা ধোঁকা হতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। এবং যখন আমরা কবরে যাব, আলামে বারজাখে মুনকার নাকির আসবে এবং তিনটি সওয়াল করবে। সেই তিন সওয়ালের জবাব আমাদের সকলকেই দিতে হবে। প্রিয় দর্শক, এই দরুদের ওপরে আমল করলে আল্লাহ পাক সাহায্য করবেন। মুনকার নাকির তিন সওয়ালের জবাব আমরা সহজেই দিতে পারবো। আর তিন সওয়ালের জবাব দিতে পারা মানেই আপনি কবরের ফিতনা হতে নাজাত পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনার পরকালের জীবনে এই বড় কামিয়াবি আপনি লাভ করতে পারবেন। কবরের আযাব গজব হতে মুক্তি পেয়ে যাওয়া, কবরের ফিতনা হতে রক্ষা পেয়ে যাওয়া, এটি একটি বিরাট বড় কামিয়াবি। এই কামিয়াবি আপনি লাভ করে নিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা কবরের ফিতনা এতটাই ভয়ঙ্কর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, কবরের মতন ভয়ঙ্কর দৃশ্য আমি নবী মুহাম্মদ দেখিনি। এতটাই খতরনাক, এতটাই ভয়ঙ্কর। বিশ্বনবী বললেন, কবর হয় তোমাদের জন্য বেহেশতের একটি বাগান হবে, নচেত জাহান্নামের একটি গর্ত হয়ে যাবে। সুতরাং তোমরা কবরের ফিতনা থেকে বাঁচো। প্রিয় দর্শক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই এবং দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ লাভ করা এক সাহাবী। তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন, তিনি অঝরে কাঁদতেন, এত কাঁদতেন যে তিনার চোখের পানিতে দাড়ি ভিজে যেত। জিজ্ঞাসা করা হতো, হে উসমান, পরকালের কথা শুনে এত তুমি কাঁদো না যতটা কবর দেখলে তুমি কাঁদো। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলতেন যে কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যে কামিয়াব হবে, এই মঞ্জিলে যে রক্ষা পাবে, নাজাত পেয়ে যাবে, তার বাকি মঞ্জিল আসান হয়ে যাবে, জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আর যে বান্দা ও বান্দি কবরে ফেঁসে যাবে, এই পরকালের প্রথম মঞ্জিলে ফেঁসে যাবে, সে বাকি মঞ্জিলেও ফাঁসবে এবং সে নাজাত পাবে না, তাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, আমাদের সকলকে কবরে যেতে হবে। সুতরাং কবরের ফিতনা, কবরের গজব, কবরের আযাব হতে আমাদেরকে রক্ষা পেতে হবে। প্রিয় দর্শক, দরুদ শরীফটির ওপরে আমল করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বতে এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, আল্লাহ পাক আপনাকে মহাব্বত করবেন, আল্লাহ পাক আপনার ওপরে দয়া করবেন, আপনার ওপরে রহমত নাজিল করবেন। কেননা আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, যারা আমার নবীকে ভালোবাসবে সে যেন আমাকেই ভালোবাসলো। যে আমার নবীকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, যে আমার নবীর ওপরে দরুদ পাঠ করবে, আল্লাহ পাক বলছেন আমার খাস রহমত সেই বান্দা ও বান্দির ওপরে থাকবে। শুধু রহমত থাকবে না, আমি তার গুনাহ সমূহগুলোকেও মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদের আমলকে অনেক অনেক পছন্দ করেন, এত বেশি পছন্দ করেন, তিনি বলেছেন দরুদের আমলে আমি নিজে শরিক আছি, আমার অসংখ্য ফেরেশতারাও শরিক আছে।
সুতরাং হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও এই আমলে শরিক হয়ে যাও, কেননা তোমাদের রব এই আমলে শরিক আছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার হার সমস্যার সমাধান করতে, দুনিয়ার দীর্ঘদিনের বিপদ মুসিবত অভাব অনটন হতে মুক্তি পেতে দরুদ শরীফটির ওপর আপনি আমল করতে পারেন। এই দরুদের আমল আপনার জন্য অনেক হেল্পফুল হবে, আপনাকে সুখী বানাবে, আপনাকে ধনী বানাবে এবং এই দুনিয়ার জীবনটাকে সুখময় বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। এবং পরকালের জীবনটাও এই দরুদ আপনাকে সুখময় বানিয়ে দেবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আমার সেই উম্মত উম্মতি সবচাইতে আমার কাছাকাছি থাকবে যে নাকি দুনিয়ার সরজমিনে আমার উপরে দরুদ পাঠ করেছে। বলুন সুবহানাল্লাহ। যে যত বেশি দরুদ পাঠ করেছে কিয়ামতে সে আমার তত কাছাকাছি থাকবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দরুদের আমল আপনাকে অনেক সাহায্যকারী হয়ে যাবে দুনিয়া এবং পরকালের কামিয়াবি লাভ করতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন দরুদের আমলকে এতটাই ভালোবাসেন, এতটাই পছন্দ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক আমাকে বলেছেন, হে আমার নবী, যে বান্দা ও বান্দি আপনার ওপর মাত্র একবার দরুদ পাঠ করবে, বিনিময়ে আমি তাকে 10টি রহমত দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামতে মুক্তি এবং জান্নাত লাভের জন্য একটি রহমতই যথেষ্ট। আপনার কাছে যদি মহান রব্বুল আলামিনের একটি রহমত থাকে, তো এই একটি রহমতের ওসিলাতে আপনি বিশাল জাহান্নামতে মুক্তি পেয়ে যাবেন এবং আপনি জান্নাত লাভ করতে পারবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অযাচিত করুণা, তিনার ফজল করম দেখুন, আপনি পড়বেন একবার, কিন্তু আল্লাহ পাক দেবেন 10টি রহমত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, হে আমার নবী, শুধু 10টি রহমত দেব না, 10টি গুনাহ মাফ করে দেব, 10টি নেকি আমি লিখে দেব তার আমল নামাতে, আর 10টি মর্যাদা সম্মান আমি বৃদ্ধি করে দেব জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমল নামায় যদি গুনাহ না থাকে, তাহলে এই গুনাহের বিনিময়ে আল্লাহ পাক মর্যাদাকে তিনি বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং একবার দরুদ শরীফ পাঠ করলে 40টি উপকার, 40টি ফায়দা আপনি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এই অসাধারণ ছোট্ট দরুদ শরীফটি আপনি 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ দুনিয়াতেও মালামাল হবেন, দুনিয়াতে সারা জীবন ধনী হয়ে থাকবেন, পরকালে আপনি জান্নাতি হবেন এবং মৃত্যুর পূর্বে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব এবং আপনি খোয়াবে মহানবীর নোরানি চেহারাটা আপনি দেখতে পারবেন। বলুন সুবহানাল্লাহ, কত বড় খুশনসিব সেই বান্দা ও বান্দি যারা নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারাটা খোয়াবে দেখতে পেয়েছে। বলুন সুবহানাল্লাহ, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে হাজার হাজার লাখ লাখ মানুষ তারা ইসলাম গ্রহণ করেছে, দলে দলে ইসলামের সুশীতল ছায়ায় তারা আশ্রয় নিয়েছে। সেই নুরানি চেহারাটা আপনি দেখতে পারবেন। এর চাইতে বড় প্রতিদান আর কি হতে পারে? প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, আপনি যখন দরুদ শরীফটি পাঠ করবেন, আপনি অজু অবস্থায় দরুদ শরীফটি পাঠ করবেন। অজু না থাকলে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। এবার আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন মাত্র 11 বার। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে করে আপনি 11 বার পাঠ করবেন। এরপর আপনি মহাব্বতের সঙ্গে এই দরুদ শরীফটি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দরুদের আমলটি যখন আপনি করবেন, দুনিয়ার সমস্ত বিষয় হতে, কাজ কাম হতে, সমস্ত কিছু হতে ধ্যান আপনি হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন আর অন্তরে মহানবীর মহাব্বত নিয়ে আসবেন। অত্যন্ত মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। আপনি এমন মনে করবেন যে আমার এই দরুদ খোদ আল্লাহ রাব্বুল আলামিন শুনছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমার নাম, ঠিকানা এবং আমার এই দরুদ সালাম আল্লাহ পাকের হুকুমে নির্দিষ্ট ফেরেশতারা পৌঁছে দিচ্ছে, আর আমার নবী আমার এই দরুদ এবং সালামের জবাব রওজা মোবারক হতে দিচ্ছে। এই রকম মনে করে আপনি দরুদ শরীফটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মিয়্যি। প্রিয় দর্শক, এই ছোট্ট দরুদ শরীফটি আপনি আস্তে আস্তে ধীরে ধীরে আপনি পাঠ করবেন মাত্র 100 বার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত কল্যাণ, নিয়ামত, রহমত, বরকত আপনাকে দিতেই থাকবেন। এই দুনিয়ার জীবনে আর মৃত্যুর পরে মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।